নমস্কার, আমি astro Himangshu, ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, আজ আপনাদেরকে হাতের কিছু রেখার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। দেখুন, এই যে আমাদের এটা সাধারণত আমাদের ব্রেন লাইন হয় বা এটাকে আমরা মস্তিষ্ক রেখা বলে থাকি, আর এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা। তো এই হৃদয় রেখাটা দেখুন, এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা আর এটা হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। আর আমাদের মস্তিষ্ক রেখাটা সাধারণত এইভাবে একটু হালকা ধনুকের মতন টার্ন নিয়ে একদম লো পোর্শনের দিকে চলে আসে। কিন্তু এই এখানে মস্তিষ্ক রেখাটা আপনারা খেয়াল করছেন, এই রেখাটা কিন্তু একটু হালকা মানে একটু ত্রিভুজের মতন দেখেছেন, মানে ধনুকের মতন আকৃতি নিয়ে এই হৃদয় রেখার সঙ্গে পুরো রবির সোজাসুজি, এই যে এটা হচ্ছে আমাদের রবির আঙুল, এই রবির সোজাসুজি দেখুন এখানটায় ক্রস হয়ে মানে মিশে গেছে দুটো, মানে হৃদয় রেখা আর হচ্ছে আমাদের এখানে ব্রেন লাইনটা, ঠিক আছে। এই রবির ঠিক লো পোর্শনের দিকে এখানে দুটো রেখা কানেক্টেড হয়ে গেছে। আর এখানটাতে দেখুন, এই যে রবির পর্বে আমাদের একটা ক্রস সাইন তৈরি হয়েছে। এই ক্রস সাইনের আর একটি রেখার মানে এই যে এই রেখাটা দেখুন, ক্রসের এই যে রেখাটা, এই রেখাটার একটু মানে এই রেখাটার অংশটা মানে আপনার মানে লো পোর্শনের দিকে মানে নিচের দিকে টার্ন নিয়ে এই হৃদয় রেখার সঙ্গে কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম সাইনটা থাকলে জাতক জাতিকাদের কি হয়, এদের আর্থিক সচ্ছলতা খুব ভালো থাকবে, আর এদের উত্তরাধিকার সূত্রে এরা প্রচুর মানে লাভবান হবে। আর স্থাবর সম্পত্তি এদিক দিয়েও এদের ভালো হবে, মানে স্থাবর সম্পত্তি থেকে অনেক অর্থ উপার্জনও এরা করতে পারবে। আর এদের সাধারণত 35 থেকে 40 আপ মানে 40-র পরে এদের অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল কন্ডিশনগুলো প্রভূত মানে উন্নতি হয়। মানে এদের আর এদের একটাই এর পাশাপাশি এদের একটা রোগের সমস্যা দেখা দেয়। এদের দেখবেন ছোটোবেলা থেকে একটু চোখ সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যায় ভুগতে হবে। আপনারা দেখুন আপনাদের হাতে এরকম ধরনের রেখা আছে কিনা। নমস্কার, ভালো থাকবেন।